আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য Bin Khalid brand, original Pakistani Bin Khalid ব্র্যান্ডের আজকের ক্যাটালগটার নাম হচ্ছে নূরে সাহার ক্যাটালগের আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি। আজকের ভিডিওতে আপনারা দশটা ড্রেস দেখতে পারবেন, প্রত্যেকটা original Pakistani luxury party wear. তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এগুলো প্রত্যেকটাই অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস। জাস্ট ডিজাইনটা দেখুন, এত সুন্দর। নেকটার মধ্যে আমরা পুরোটা স্টোনের কাজ করা পাচ্ছি। ফুল ড্রেসটা জুড়েই কিন্তু আমরা অনেক সুন্দর কালার কম্বিনেশনটা পেয়ে যাচ্ছি, গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছে। এগুলো প্রত্যেকটাই original Pakistani luxury party wear এবং প্রত্যেকটা ড্রেসের প্রাইস রিজনেবল প্রাইসে আমরা দিব। এটা সালোয়ার থাকবে, সালোয়ারটা থাকবে হচ্ছে কটন সিল্কের মধ্যে, আর দোপাট্টা থাকবে হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে। এটা স্লিভসের ডিজাইন এবং দোপাট্টারও লাক্সারি দোপাট্টা পাবো এবং ফুল দোপাট্টার মধ্যে আমরা কাজ করা পেয়ে যাব। এগুলো প্রত্যেকটা ড্রেস অনেক বেশি স্মার্ট আর অনেক বেশি সুন্দর। দেখুন দোপাট্টাটা কতটা কিউট থাকছে, কতটা সুইট থাকছে। আজকে এইরকম দশটা ড্রেস আপনারা দেখতে পারবেন। ফুল ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা আমার কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন কালারের মধ্যে থাকবে। জাস্ট ডিজাইনটা দেখুন আপনারা, দূর থেকে ফুল ডিজাইনটা দেখাচ্ছি। অরিজিনাল পাকিস্তানি ড্রেস, এক নজর তাকালেই প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন এবং কাজগুলো একেবারে সুতার কাজ, সিকোয়েন্সের কাজ করা, অনেক দামি ড্রেস এগুলো। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে স্লিভস। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। ফুল দোপাট্টার মধ্যে আমরা সুতার কাজ, সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছি, মিনাকারি সুতোর কাজ করা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর ড্রেস এগুলো। এখন দেখাবো আপনাদেরকে কলিজা মেরুন। এই যে এটা হচ্ছে কলিজা মেরুন। এটার ডিজাইনটা কিন্তু আনকমন আছে, প্রাইসও কম এগুলা, তিন হাজার পাঁচশত টাকা। অরিজিনাল পাকিস্তানি। এটা হচ্ছে নূরে বাহার, ব্র্যান্ডের নাম হচ্ছে বিন খালিদ। বিন খালিদ ব্র্যান্ডের নূরে বাহার ক্যাটালগের আপনারা সুন্দর সুন্দর আজকে লাক্সারি পার্টিওয়ারগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার, স্লিভস আর এখন দোপাট্টাটা। এই ড্রেসের মধ্যে কিন্তু পেঁয়াজ কালার সুতো দিয়ে কাজ করা। এই যে দেখুন নিচে বর্ডারটাতে পেঁয়াজ কালার সুতো দিয়ে কাজ করা, সেই কারণে কিন্তু আমরা দোপাট্টাটার মধ্যেও কিন্তু আমরা সেই কম্বিনেশনটা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে দোপাট্টাটা, স্টাইলিশ একটা দোপাট্টা পাচ্ছি এই ড্রেসটার সাথে। প্রত্যেকটাই পাকিস্তানি ড্রেস এত সুন্দর হয়, এত স্মার্ট হয়, মানে চোখের পলকে পছন্দ হয়ে যাবে। এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। এটা সালোয়ার। এখন দেখিয়ে দিব আপনাদেরকে স্লিভস। এটা স্লিভস থাকবে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টাটা লাইটের সাথে ডিপ ব্লুয়েশ দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে। এটাই তো এই ড্রেসের সৌন্দর্যটা। তিন হাজার পাঁচশত টাকা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্ট নিতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে থাকবে, ডিপ কলিজা কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এই ড্রেসটা।
যার যেটা ভালো লাগে দেরি না করে এখনই অর্ডার করে ফেলবেন। আর যারা শোরুম থেকে এসে নিতে চাচ্ছেন, শোরুম ঠিকানাটা হচ্ছে সরাসরি ঢাকা এলিফ্যান্ট রোড চলে আসবেন। এলিফ্যান্ট রোড আসলেই কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। মার্কেটটার নাম হচ্ছে Noor mansion shopping centre. Dhanmondi hawkers মার্কেটের সামনের মার্কেটটাই কিন্তু Noor mansion shopping centre. Chandni চকের একেবারে কুল গ্যাসে যে মার্কেটটা আছে ওইটাই কিন্তু Noor mansion shopping centre. Gausia মার্কেটের একেবারে সাথের বিল্ডিংটাই কিন্তু Noor mansion shopping centre. Noor mansion shopping সেন্টারের চতুর্থ তলায় পূর্ণিমা শাড়ি। আর আজকের ড্রেসগুলো আপনারা পূর্ণিমা শাড়ির পূর্ণিমা শাড়িতে আসলে পাকিস্তানের শোরুমে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে খানদানি লাক্সারি পার্টি ওয়ার। প্রত্যেকটা ড্রেস তিন হাজার পাঁচশো টাকা করে আপনারা পেয়ে যাবেন। ড্রেসগুলো এত সুন্দর, একেবারে সফট ম্যাটেরিয়ালসের আদলে এগুলো তৈরি করা। পাকিস্তানের ড্রেস সম্পর্কে আসলে কি কি বলবো, আপনারা হয়তো জানেন যে কতটা খানদানি ফেব্রিক্সের উপরে তৈরি করা হয়। পাকিস্তানি ড্রেস দেখলে কিন্তু বোঝা যায় এগুলো অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট, একেবারে রিয়েল প্রোডাক্ট। এবং এটা দেখুন, এটা ডিপ অ্যাশের মধ্যে অনেক সুন্দর কালার ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো আপনারা পরে যেতে পারেন বিভিন্ন পার্টি অকেশনে, স্পেশাল অনুষ্ঠানে, বিয়ে শাদীর অনুষ্ঠানে, সব জায়গায় ফিট থাকবে। এবং এগুলো যখন মেকিং করে পরবেন সবাই জিজ্ঞাসা করবে যে আপু এই ড্রেসটা আপনি কোথা থেকে নিলেন, এত সুন্দর। আনস্টিচ ড্রেস আছে তো, যখন আপনারা মেক করবেন তখন আরো সুন্দর দেখাবে এই ড্রেসগুলো। ওয়াও, এই যে দেখুন, এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টা দেখে আজকে আপুরা প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর লাক্সারি পার্টি ওয়্যার, তাও আবার রিজনেবল প্রাইসের মধ্যে। মাশাআল্লাহ, এটা লাইট পেস্ট কালারের মধ্যে আমরা পাচ্ছি, লাইট আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। পাকিস্তানি শোরুমে আসবেন, এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ইনশাআল্লাহ আপনাদের জন্য থাকবে। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে স্লিভসটা। স্লিভসটাও কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটার মধ্যেও আমরা ফুল কাজ করা পাচ্ছি। এই যে দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর আর বড় মাপের দোপাট্টা। আরও তিনটা ড্রেস আছে। এখন যে তিনটা ড্রেস দেখাবো এগুলো প্রত্যেকটাই থাকবে সিলেক্টেড ডিজাইনের মধ্যে। এটা ডিপ ব্লু কালারের মধ্যে থাকছে, জেড ব্লু কালার আছে না, ওই কালারটার মধ্যেই আমরা পেয়ে যাচ্ছি এই ড্রেসটা। অনেক সুন্দর। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা পরা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। আরো দুইটা ড্রেস আছে, এই দুইটা ড্রেসও সিলেক্টেড ডিজাইন থাকবে আপনাদের জন্য।
এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে, গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে স্লিভস, এটা হচ্ছে স্লিভস। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এই যে দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর করে কাজ করা। এগুলো পাকিস্তানি Bin Khalid ব্রান্ডের ড্রেস। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন এই ড্রেসগুলা। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে এই প্রোডাক্টগুলো নিতে হবে। লাক্সারি প্রোডাক্ট এগুলো। আজকে সবচেয়ে সুন্দর সুন্দর পাকিস্তানি ড্রেসগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে স্লিভস। স্লিভসটাও সুন্দর, ডিজাইনগুলো দেখুন কত সেরা থাকছে স্লিভসের ডিজাইনগুলো। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।